ভরা বর্ষায় ভাঙা হলো বস্তি, হলদিয়ায় বিক্ষোভে গৃহহীনদের পাশে থাকলেন আজগর। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ড সেন্ট্রাল বাসস্ট্যান্ড এলাকায়। গত পঁচিশে জুন মাইকিং প্রচার করেছিলেন বন্দর কর্তৃপক্ষ এবং সাতাশে জুনের মধ্যে ওই এলাকায় খালি করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। আজ আঠাশে জুন হাইকোর্টের নির্দেশ মতোই তারা আজ ওই এলাকায় দখলকৃত জায়গায় ফাঁকা করার জন্য এসেছিলেন, কিন্তু বিক্ষোভের মুখে পড়লেন বন্দর কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঠিক করে দিতে হবে।
অবিলম্বে।
ভোটের লোক কি আছে?
ও যে দাঁড়িয়ে আছে ওইখানটা, ও জানাবো ওইখানে দাঁড়িয়ে আছে, আর উনি দাঁড়িয়ে আছে, জানাবো ওইখানে দাঁড়িয়ে আছে।
আপনি আছেন? আপনি ভোটের কি আছে? আপনি কেন এসেছেন? কেন গুন্ডামি করতে এসেছেন? কেন আপনি গুন্ডামি করতে এসেছেন কেন? এই বস্তির লোক এই বর্ষাকালে কোথায় যাবে? কি পেপার আছে দেখেন আপনি।
বস্তি উচ্ছেদ মানছি না, মানবো না।
আপনার কাছে কি আপনি দেখাচ্ছেন? আপনারা সিকিউরিটির কাজ করছেন কেন?
গরিব মানুষদের পুনর্বাসন হতে অমল দিতেই হবে।
আপনার কাছে কি পেপার আছে? আর এই বর্ষাকালে আপনারা এতটা নির্লজ্জ, এই বর্ষাকালে এরা যাবে কোথায়? ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, খাওয়া দাওয়া করবে, কোথায় যাবে? জহরটারে পাঠাবো আমরা?
পুনর্বাসনের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। পুনর্বাসনের ব্যবস্থা না করে বস্তি উচ্ছেদ আমরা মানছি না, মানবো না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।